বাসর রাত্রে তোমরা যে বিছানা ফালাবে, ট্রেনিং কুন্ডি থেকে নিবে, এই প্রাইমারি থেকে শিখে দাও। আল্লাহ রসুলক না আসেনি, দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি হজ উমরা কুরবানি এতেকাব রোজা মিলাদ দরুদ সব থাকবি, কিন্তু মানুষের আল্লাহর দিন ভুলে যাবি। যার কারণে আলু ভর্তা বানান শিখেছে প্রাইমারি। এই কথা কোনটা কেন আপনারা দেখেন না বোধহয়, এগুলা খালি জামাতের বিরোধিতা করে সেগুলো দেখেন খুব। প্রাইমারি মাস্টার গোলাপি শার্ট কালো প্যান্ট পরে এগুলো ট্রেনিং দেওয়া আছে যে ব্যাঙ্গের মতো লাফাও, কাউবে কাউবে, আর সাইকেল চালাও তিরিং তিরিং সাইকেল চালাও। আর ছাত্রী গরক কষে বাসর রাত্রে তোমরা যে বিছানা ফালাবে, ট্রেনিং কুন্ডি থেকে নিবে, এই প্রাইমারি থেকে শিখে দাও। মানুষ এতদিন আলু ভর্তা বানায়নি, এই আলু ভর্তা বানান শেখো। তাহলে এইবার আলু ভর্তা বানাতে, এর আগে বোধহয় আমরা আলু ভর্তাতে ভাত খাইনি, কথা কয় না কেন? তাহলে এইগুলি সিলেবাস দিয়া, হাটিমাটিম সিলেবাস দিয়া জাতিকে এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে গেছে, জাতির সামনে কোরআনের বক্তব্য দেওয়ার কারণে জাতি পক্ষ অবলম্বন না করে বিরোধিতা করা শিখেছে। এখন আসুন, শিক্ষা ডিপার্টমেন্টে এই আয়াত নাজিল করা হলো। এই আয়াত সৃষ্টিকর্তা রবের নামে পড়ার কথা আল্লাহ বললেন। তাহলে কারণ কি? জাতিকে রব চিনতে গেলে আগে পড়তে হবে। পড়া হলো এক নম্বর সিরাত রসুলের। সিরাত শুরু হলো কোনো পড়া দিয়ে। বাংলাদেশে যত চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, যত নেতা, লিডার, বড় বড় অফিসার, ডিসি, এসপি, ওসি, যত বড় হায়ার ক্লাসের অফিসার আছে, এনারা যদি কোরআন পড়তেন তাহলে আমাদের আর কোনো বক্তৃতা দেওয়া লাগতো না। ওনারা আমাদেরকে কি বললেন যে অমুক জায়গায় 16 জন জামাত শিবির বিএনপির কর্মীরা বৈঠক করতেছে, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বইসহ তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাহলে কোরআনের উপর জিহাদের বই পৃথিবীতে আছে? তাহলে ওসি সাহেব, এসপি সাহেব যদি কোরআন পড়তো তাহলে 650 জায়গা জিহাদের কথা আছে, রাজনীতির কথা আছে, আল্লাহর আইন কায়েমের কথা আছে। ওনারা যদি পড়তেন বাংলাদেশে একটাও গাইবি মামলা হতো না।
জাতি কোথার থেকে অন্ধকার হয়ে যাচ্ছে। এই সিরাত হুট করে নবীর আমেনা আব্দুল্লাহর নাম করলে বুঝতে পারবেন না, আপনাকে বিরক্ত হচ্ছেন। সিরাত বুঝাবো আমি, এই সিরাতের দ্বারা আপনাদেরকে জান্নাতের চৌকাঠের কাছে নিয়ে যাব। ইচ্ছা করলে ঢুকতে পারবেন, ইচ্ছা করলে ব্যাক করে জাহান্নামে যেতে পারবেন, কথা ঠিক কিনা? আপনাকে রসুলের সিরাত শুনতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, আদমদিঘির মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এখন সিরাত শোনেন, রসুলের সিরাত শুরু হলো একরাত থেকে, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমি খুব কষ্ট করে 3টা গ্রাম হুন্ডার তেল তুলে একদিনে আমি 3 গ্রামের বাড়ি বাড়ি গেছি। যাই এই কোরআন শরীফ নিয়ে আমি বলেছি, ভাই আপনার বাড়ির যে কয়জন লোক আছেন, কে কে কোরআন জীবনে হাত দিয়ে লারেননি কন্ত? এইভাবে 3টা গ্রাম আমি সার্ভে করে দেখেছি, হিসাব করে 68,000 গ্রাম, 460টা উপজেলা, 64টা জেলা, 4,500 ইউনিয়ন, পৌরসভা 240টা, এগুলার তথ্য নিয়ে দেখেছি প্রায় বাংলাদেশে 18 কোটির ভেতরে 8.5 কোটি মানুষ জীবনে কোরআন শরীফ হাতত নেয়নি। নারা তো পড়া তো দূরের কথা, হাত দিয়েই সয়নি ভয়ে, বুঝতে পারেন নে? তাহলে এই কোরআন যদি না পড়ে না ধরে তাহলে কিছু জানতে পারবি? আবার যে এক মাস করে তারাবি হয় প্রত্যেকটা মসজিদে, খতম তারাবি, সুরা তারাবি, যে ইমাম তারাবি পড়ায়, রমজান মাসটা ছিল কোরআন নিয়ে আলোচনার মাস। কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, যারা খতম তারাবির ইমামতি করে, যারা সুরা তারাবির ইমামতি করে, 30 দিনে 10টা আয়াতেরও মানে কোনোদিন মুক্তাদিক শুনাইনি। তাহলে বৃহত্তর একটা ইবাদত রমজান মাস, কোরআন আলোচনার মাস, সেই মাসে 10টা আয়াতের মানে ইমাম মুক্তাদিক শুনায়নি। যদি একটা শোনাতে লাগে, মোতাল্লি আছে কয় হুজুর ঘড়ি দেখেছেন? হ্যাঁ, কত কর নাকি আপনারা? মানে ওই বুঝাচ্ছে সময় হয়ে গেছে, অত কথা লাগবে না, তুই নামাজ পড়।
কি খারাপ লাগলো কি? এটা ইতিহাস। আচ্ছা, তাহলে পুরো 54 বছরে 54 মাস তারাবি হচ্ছে, কথা কোন না, কোনো অর্থ নাই। আবার ওই মসজিদে যা যদি আমরা কোরআনের কথা বলতে চাই, তাহলে তখন যা আর এক বাধা, তখন করছে না যে সে কথা মসজিদত বলা যাবে না। কেন বলা যাবে না? করছে ওই যে লেখা আছে দেখিচ্ছ না, মসজিদে দুনিয়াবি কথা বলা, যে মসজিদে এই কথা লেখা আছে ওই ইমামেরও ইমান নাই, ওই মোতাল্লিরও ইমান নেই। কারণ রসুল এই কোরআন দিয়ে 10 বছর দুনিয়া শাসন করেছেন। তাহলে রসুল যেহেতু দুনিয়া শাসন করছেন মসজিদে নববীর মিম্বরে বসে, তাহলে দুনিয়ার কথা তো মসজিদে হসে। লেখা যাবি যে এই মসজিদে ফায়সা অশ্লীল কথা বলা যাবে, কিন্তু তা না লেখা কি লেগেছে? তার মানে এটা কমতা কায়দা করে লেখেনি। কারণ জামাত ইসলামী ওটি কোরআনের কথা কবি, দুনিয়ার কথা কবি, অতএব এরা দান কবার না পারে। হ্যাঁ কত কর। কিন্তু কোরআন কি জামাতের? কোরআন কুল্লু মুসলিমিনের, কুল্লু মানুষের। এই কোরআন হলো হুদাল্লিন নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য। একজন অমুসলিমও কোরআন পড়ার অধিকার রাখে। এই কোরআন যদি মসজিদে যদি রাজনীতির কথা না বলা চলে, যদি না বলা হয়, তাহলে কোরআন মসজিদেও পড়া যাবে না। কারণ ওটা হচ্ছে আরবি আর এটা হচ্ছে অর্থ। কিন্তু জাতি এইভাবে আস্তে আস্তে ইসলাম বিরোধী শক্তিগুলো আস্তে আস্তে বড় করতে করতে এমন পর্যায়ে গেছে, ইসলামের কথা যারা কয় তারাই দোষী, আর বিরোধিতা যারা কয় তার প্রমোশন হয়। তাহলে রসুলের সিরাত হলো পড়ার থেকে আসুন। এইভাবে করতে করতে নবীর উপর কোরআন নাজিল হচ্ছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। এখন কোরআন নাজিল হচ্ছে ভালো, আপনাদেরকে এখন নিয়ে যাব আদম আলাইহিস সালামের আগে ঘটনা কি, কথা বুঝবেন। এই পর্যন্ত এটি থাক, এটা আবার কিছু দূর আগে না আসলে আপনি বুঝতে পারবেন না। নবী যে আমাদের আল্লাহ দিলেন, এর কি কাজ কি দায়িত্ব একটু শোনেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাবেন, পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, তার নাম কি দিলেন আল্লাহ? হ্যাঁ, খলিফা, তাই না? আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
মানুষ কেউ নেই, আদম আলাইহিস সালাম নাই, তখন ফেরেশতার জিন আছে। আল্লাহ বললেন যে আমি প্রতিনিধি আমার খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। আল্লাহ ফেরেশতার থেকে কোনো মতামত চাইনি, আল্লাহ সৃষ্টি করবেন। জোরে করে আল্লাহু আকবার। ফেরেশতার সামনে বললেন আমি খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা কি বলেছিল? কোন ফেরেশতা বলেছিল এই জাতিকে সৃষ্টি করেন না, এরা দাঙ্গা হাঙ্গামা রক্তপাত মারামারি হানাহানি নবীদেরকে হত্যা করবে, আপনার উপর ঈমান আনবে না, এরা শিরক বেদাত দিয়ে পুরো পৃথিবী তছনছ করে দিবে। আচ্ছা, এই কথাতে ফেরেশতা বলবে, এটা কি আল্লাহ আগে জানতেন না? আচ্ছা, এখানে যে সিরাত মাহফিল হবি, যারা এখানে কাল পর্যন্ত তারা হ্যান্ডবেল পোস্টারিং তারপর ব্যানার দেখেছেন, তার কে মনের মধ্যে হয়নি যে এটি যুক্তিবাদী উমুক উমুক নেতা আসবে, কথা ঠিক কিনা? আবার যারা ইসলাম চায় না এমন লোক ইমানদার আছে, নামাজি পরেশগার, তখন কিছু লোক রাস্তা দিয়ে এলে ব্যানার ট্যানার দেখে কষে মনে মনে, আরে জামাতেরা তো করিচ্ছে এটা, তাহলে খালি জামাতেরই কথা হবি, এটা কোনো আর মনে মনে এটা হসে ওই কাকু কয়নি। তাহলে এই যে জামাতেরই কথা হবি, এটা কে জানে? মানে প্রকাশ করার আগে কি হবি মানুষের অন্তরে যা হচ্ছে আল্লাহ তাআলা তা জানে। তাহলে ফেরেশতা যখন বলল যে রক্তপাত মারামারি দাঙ্গা হাঙ্গা করবে, তাহলে এটা যে ফেরেশতা বলবে এটা কি আল্লাহ জানে না? তো সেই জন্য আল্লাহ বললেন কি জানেন, যে আমি খলিফা বানাবো, তুমি যে করছো দাঙ্গা হাঙ্গামা করবি, তখনই আল্লাহ ধমক দিয়ে বললেন shut up, stop your mouth, ইন্নী আলামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আগেই জানেন ফেরেশতা তোরা কি কবু। আমি খলিফা বানাচ্ছি মুখ দেওয়ার জন্য নয়, যত খলিফা আমি পাঠাবো পৃথিবীতে প্রত্যেকটা খলিফাকে আমি কিতাব দেব, সহিফা দেব, কোরআন দেব, তাওরাত দেব, ইনজিল দেব, জাবুর দেব। আমার খলিফারা পৃথিবীতে খেলাফত কায়েম করে ওই মারামারি, ওই দাঙ্গা, ওই রক্তপাত, ওই সুদ, ওই ঘুষ, ওই চুরি, ওই জানা নিমিষের ভিতর বন্ধ করে দিবে। তাহলে আসুন, মানুষ সৃষ্টি করেনি, তার আগে রাজত্বের কথা কে বললেন? খেলাফতের কথা কে বললেন? তাহলে আল্লাহর কি পরিকল্পনা দেখে। এখন আসেন, এটা কোন রসুলের সিরাত আবার চলে যান, রসুলের উপর আবার কি আয়াত নাযিল হলো? তাহলে মূলত মানুষ সৃষ্টির রহস্যের উদ্দেশ্য হলো রাজত্ব কায়েম করা। কার রাজত্ব?
এই খেলাফত খলিফা দিয়া খেলাফত কায়েম করবে কে? আচ্ছা, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীতে আছে, কোন নবীর চারজন খলিফা কোন তো বুঝতেই পারেন প্রশ্ন। কোন নবীর চারজন খলিফা? আরে কোন আমাকে রে নবীর নাম বলা লাগবে না, কোন আমাদের নবীর। আপনি নবীকে এখন আমারই খবর পাচ্ছেন না, সেই নবী সুপারিশ করি পাগল। বউ স্বামী তালাক দিয়ে চলে যাচ্ছে রে। আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর মানুষ জাতি, সন্তান সন্ততি, পিতা মাতার চেয়ে আমি নবীকে যতক্ষণ ভালো বেশি না বাসবে ততক্ষণ মুমিন হতে পারবে। আমাদের নবীর যত নবী রসুল এসেছেন তার ভেতরে কোন নবীর চারজন খলিফা? আমাদের নবীতে বড় করে বললেন, আল্লাহ আপনাকে সোয়াব দিবি। আল্লাহ এতক্ষণকে বুঝবার ফেলো এরা নবী মানে লেছে। কথা কয় না রে। আরে কচু মার্কা নেতা, তা কি আবার ওই পাতি নেতা কয় কি বক্তৃতার সময় আমার প্রাণ প্রিয় নেতা? কথা কয় না রে। আমরাও মাইকতিতে আমাকে জামাতের অনেক নেতা বলি, এ পাম দি তেলবাজি করি যে অমুক আমার প্রাণ প্রিয় সংগঠনের প্রাণ প্রিয় নেতা। কিন্তু রসুলের নাম ধরে জীবনে কেউ কয়নি প্রাণ প্রিয় রসুল। ওই প্রাণ প্রিয় নেতার কথা কিছু কয়, ওই তেল মারে ওরিতে কিছু লিবি ওই মানে রসুলের সিরাত এখন শুরু হবে। ব্যাস, আপনাকে বেজার হচ্ছেন? দাঁড়ানো ভাইকে আপনাকে কষ্ট হচ্ছে না তো? একটু সময় যদি বেশি লাগে এই সিরাতের ফিনিশিং দিতে থাকবেন তো? আপনাকে কথা আমার বুঝতে পারতেছেন? আমি কোনো সুর ধরবো না, বক্তৃতা হবে কোরআনের রসুলের সিরাত ছাড়া কোনো দিক যাব না। আমাদের সেদিন 301 জন বক্তাকে আমিরে জামাত ডাকিয়েছিলেন সারা বাংলাদেশ থেকে। এই বগুড়াতে 10 জন বক্তাকে উনি আহ্বান করেছেন, কেন্দ্র থেকে চিঠি আসছে বগুড়াতে, তারই 1 নম্বর তালিকায় এই অদমের নাম লিখে ছেড়ে দিয়েছে। উনি বলেছেন যে বক্তৃতার মঞ্চ যেন রাজনৈতিক মঞ্চে পরিণত না হয়, আমরা সবাই ভাই ভাই, কাউকে কটাক্ষ করব না। আমাদের দরকার বাংলাদেশে ইসলাম বিজয় হওয়া।
5টা বছরের জন্য। আমরা কাউকে কটাক্ষ করবো, আমি বুঝাতে চাচ্ছি কোরআন, রসুলের সিরাত। আমি যদি গাল পারে মই ডলা দেওয়া যাবে এমন বক্তৃতা আছে। আমার উপর যে নির্যাতন অত্যাচার হচ্ছে, এরই ঝাল যদি ঝাড়ি রোলার দিয়ে মই দেওয়া যাবে আপনাদের উপর, কিন্তু ওটা দিয়ে তো বিজয় হবে না। সবাই আমার ভাই, সবাই আমার ভাই। এখন শোনেন, রসুলের সিরাত জামাতের জন্যে, তবলিগের জন্যে, বিএনপির জন্যে, আওয়ামী লীগের জন্যে, জাতীয় পার্টির জন্যে, কুল্লু মুসলিমিনের জন্য নয়, পুরা মানব জাতির জন্য। আসুন, রসুলের উপর সিরাতে আয়াত নাযিল হচ্ছে হচ্ছে হচ্ছে, এক পর্যায়ে যায় রসুলের উপর একটা আয়াত নাযিল হলো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ, কি সুন্দর আয়াত। এই সূরাটা একবারে নাযিল হচ্ছে। কোরআন শরীফের এই সূরা দুই রুকু একবারে নাযিল হচ্ছে। আল্লাহু আকবার। কয়েকজন সাহাবী একত্রে বসে তারা পরামর্শ করছেন, আজকে রসুলের কাছে যা আমরা বলবো যে দুনিয়ার থেকে বিদায়ের পর সোজা জান্নাতে যাওয়ার কোন এবাদত, কোন পথ, এটা আমরা রসুলকে জিজ্ঞাসা করব। সবাই পরামর্শ করে ডিসিশনে আছে আজকে বলবোই, কিন্তু কে রসুলকে বলবি এই লোক আর খুঁজে পাওয়া। এই কথা যখন